আমার অ্যাম্পলিফায়ারটার বোর্ড কিন্তু এখানে রেডি হচ্ছে, থাকবে টেরিবেলের একটা থাকবে, আর ব্যালেন্স, যেহেতু এটা 2 চ্যানেল অ্যাম্পলিফায়ার। সো নমস্কার বন্ধুরা, TMS YouTube channel সকল বন্ধুদের স্বাগত জানাই। তো একটা আপডেট দেওয়ার জন্য আমি ভিডিওটা বানাচ্ছি। সেই আপডেটটা হচ্ছে, অনেক বন্ধুরা বলছিল দাদা তোমার 500 মেশিনটার কী হলো? তো সেই 500 মেশিনের বোর্ড দেখতে পাচ্ছেন রেডি হয়ে গেছে। আর এ হচ্ছে বোর্ডের ডিজাইন। তো বোর্ডের মধ্যে কিছু পার্টস কিন্তু দেওয়া হয়েছে, দেখুন। এগুলো কী গো, এগুলোকে কী বলে?
রেজিস্ট্যান্স।
রেজিস্ট্যান্স সাদাগুলো, আর এই কালোটা কি?
হুম। <laughs> ওটা ডায়োড।
ডায়েট।
হ্যাঁ।
তো রেজিস্ট্যান্স, আর এগুলো ক্যাপাসিটার, ছোটো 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 ক্যাপাসিটার বলো। তো আমি তো সব পার্টসের নাম জানি না, মিস্ত্রিরা জানে। তো পল্লব ভাই রেডি করছে, মোটামুটি এতদূর কাজ হয়েছে। আর এটা নিয়ে আজকে কয়েকটা কথা বলবো, আপনারা প্লিজ ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন। তো এদিকে ডিজাইনিংটা দেখতে পাচ্ছেন, একদম নিজেরা প্ল্যান করে কিন্তু এই অ্যাম্পলিফায়ার বানানো হচ্ছে। অবশ্যই এতটা কাজ হয়েছে, এবার কাজের চাপ আছে, তার ফাঁকে ফাঁকে যেহেতু নিজেদের কাজ ধীরে সুস্থে হচ্ছে। তো এটা কমপ্লিট হলে আমি কিন্তু অবশ্যই অ্যাম্পলিফায়ারটার একটা ভিডিও দেবো। আর এই অ্যাম্পলিফায়ারটা কিন্তু 400 ওয়াটের একটা অ্যাম্পলিফায়ার, যার মূল্য হচ্ছে, মানে দাম হচ্ছে মোটামুটি 14 থেকে 15 হাজার টাকা পড়বে। এবার একটা কথা বলি, দেখুন কোম্পানির অ্যাম্পলিফায়ার আউজা, স্ট্রেঞ্জার, এমপ্রো যারই হোক, তাতে কি হয়, তাতে সাউন্ডটা একটা লিমিট থাকে, কোম্পানি থেকে একটা লিমিট করা থাকে। বাট যখন হ্যান্ডমেড অ্যাম্পলিফায়ার হয়, ঠিক আছে, এরকম নিজেরা বানানো হয়, সেখানে কিন্তু নিজেদের মতো করে 400 ওয়াট অ্যাম্পলিফায়ার, বাট এই অ্যাম্পলিফায়ারটা থেকে আমি কিন্তু আমার দুটো 500 ওয়াটের স্পিকারকে আমি দুমদাম করে বাজাবো, ঠিক আছে। অবশ্যই আপনাদেরকে দেখাবো। আমার বাজতো পুরোনো অ্যাম্পলিফায়ারটাতে বাজতো, আমার ভরা আছে দুটো JBL-এ 500 ওয়াট করে PS 500 দুটো স্পিকার আছে, তার সাথে 60 ওয়াট করে দুটো টুইটার আছে, একসাথে বাজতো। আমি দীর্ঘ প্রায় 10 থেকে 12 বছর হ্যান্ডমেড অ্যাম্পলিফায়ারটা কিন্তু ইউজ করেছি। তো অনেকবার বোর্ডটা পুড়ে গেছিলো, সেটা প্রবলেম ছিল শর্ট সার্কিট হয়ে, মানে অতিরিক্ত ভোল্টেজের কারণে বোর্ডটা নষ্ট হয়ে গেছিলো। তো সেই কারণে এত পুড়েছে যে বোর্ডটা মানে আর বাগালে সে আবার ডিস্টার্বই আসছে, সেই জন্য চেঞ্জ করে একদম নতুন একটা অ্যাম্পলিফায়ার বানিয়ে নিচ্ছি। এবারে এই বোর্ডটা আপনাদেরকে কেন দেখাচ্ছি, যে পরপর স্টেপ বাই স্টেপ যে বোর্ডটা এখন রেডি করা হচ্ছে, এরপর সমস্ত পার্টসগুলো আনা হবে, নিচে রেডি হচ্ছে অলরেডি। তো টোটাল অ্যাম্পলিফায়ারটা রেডি হয়ে গেলে আমি দুটো বক্স বাজিয়ে আপনাদেরকে ভিডিও দেবো। আর এই 400 ওয়াট অ্যাম্পলিফায়ারগুলো হ্যান্ডমেডে, এতে ডিফারেন্ট কি, এতে টুইটার লেভেলটা অনেক হাই থাকে, বেস লেভেলটাও অনেক হাই থাকে। যেগুলো কোম্পানির অ্যাম্পলিফায়ার, প্রফেশনাল অ্যাম্পলিফায়ার, তাদের কিন্তু একটা লিমিটেশন থাকে, ঠিক আছে। তো তাদের একটা লিমিট থাকে। আর হ্যান্ডমেড অ্যাম্পলিফায়ারগুলোতে কী হয়, আমার যদি বেস বেশি প্রয়োজন হয় তাহলে বেসটাই কিন্তু বেশি করেই বানানো যায়, যেহেতু সেটা নিজেরা তৈরি করা হচ্ছে। তো এই অ্যাম্পলিফায়ারটা বানানো চলছে। আর এক বন্ধু আমাকে ফোন করেছিলেন, দাদা 400 ওয়াট অ্যাম্পলিফায়ার কত দাম? মোটামুটি 14 থেকে 15 হাজার টাকা দাম পড়বে। এবারে এই 400 ওয়াট অ্যাম্পলিফায়ার থেকে আপনারা 400 ওয়াটের স্পিকার বাজাতে পারবেন, 400 ওয়াট, 500 ওয়াট, 600 ওয়াট পর্যন্ত চলবে, ঠিক আছে? কারণ হ্যান্ডমেড অ্যাম্পলিফায়ারগুলোর একটা এক্সটার্নাল ক্ষমতা থাকে, ঠিক আছে? তো যাই হোক, আমার ট্রান্সফরমারটা পুরনো ছিল এবং ট্রান্সফরমারটা যথেষ্ট ভালো, সেই জন্য পুরনো ট্রান্সফরমারটা ওর মধ্যে ইনপুট করে দেওয়া হবে নতুন যে মেশিনটা হচ্ছে। আর বাকি কিছু পার্টস নেওয়া হচ্ছে, আর যেগুলো ভালো আছে বেশিরভাগটাই ড্যামেজ হয়ে গেছে, আর বাকি কিন্তু সব কিছু নতুন দেওয়া হচ্ছে। ফ্যান ট্যানগুলো, এগুলো হিটসিং, এগুলো সব দেওয়া হচ্ছে পুরনো, তো দিয়ে মোটামুটি রেডি করা হচ্ছে। তো কমপ্লিট হলে অবশ্যই আপনাদেরকে ভিডিও দেবো আর বাজিয়েও আপনাদেরকে দেখাবো। আর যদি আপনাদের এক বন্ধু বলেছিলেন যে 400 ওয়াট অ্যাম্পলিফায়ার একটা প্রয়োজন আছে, আমি তার নাম্বারটা ভুলে গেছিলাম, যদি আমার ভিডিওটা দেখে থাকেন প্লিজ আমাকে ফোন করুন, তাহলে আপনার অ্যাম্পলিফায়ারটা কিন্তু রেডি করে দিতে পারবো। আর এগুলো ট্রানজিস্টার নাকি গো? কত ভ্যালু আছে?
MP 1526।
আর নিচে ওই যে 15 লেখা আছে,
এর সঙ্গে এই ট্রানজিস্টারগুলো লাগবে, যেটা হচ্ছে MN 1526।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই ছোটোগুলো?
এই ছোটোগুলো আছে, ছোটোগুলো হচ্ছে এর নাম্বার হচ্ছে C438, C4382, আর হচ্ছে A1668।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো সবই স্যানকেনের ট্রানজিস্টার, স্যানকেন কোম্পানির ট্রানজিস্টার, অরিজিনাল স্যানকেনের ট্রানজিস্টার এগুলো।
স্যানকেন কোম্পানি, তাই তো?
হুম
ঠিক আছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই হচ্ছে বোর্ডের কন্ডিশন। তো পরপর এইগুলো কিন্তু ক্যাপাসিটারগুলো এইখানে দেওয়া হবে, এই যে রয়েছে এখানে একটা, এইখানে একটা, দুটো, এখানে চারটে থাকবে তো, পাঁচটা, আর এখানে একটা, ব্যাস চারটে।
হুম
দেখুন এইখানেতে এই ক্যাপাসিটারগুলো দেওয়া হবে। তো কাজ চলছে, এতটাই কাজ হয়েছে, ক্যাপাসিটার, ট্রানজিস্টার এগুলো সব লাগানো হবে, ঠিক আছে?
আচ্ছা, এই বোর্ডটার মধ্যে মেন হচ্ছে এর সঙ্গে কিন্তু ইনবিল্ট প্রোটেকশন থাকছে। এই রিলে এগুলো, হ্যাঁ ফিউজ থাকছে, প্রোটেকশন থাকছে এগুলো।
আর ফিউজ থাকবে তো? ফিউজ থাকবে তো?
এটা হচ্ছে রিলে, এটা হচ্ছে রিলে, এটা লেফট চ্যানেলের রিলে, এটা রাইট চ্যানেলের রিলে,
হ্যাঁ, এটা কিন্তু টু চ্যানেল অ্যাম্পলিফায়ার, বন্ধুদেরকে তো বলতে ভুলে গেছি, এটা কিন্তু টু চ্যানেল অ্যাম্পলিফায়ার।
টু চ্যানেলের অ্যাম্পলিফায়ার, ঠিক আছে।
হ্যাঁ,
আর টোটাল যে অ্যাম্পলিফায়ারটা একটা বোর্ডের ওপর হবে, গ্লাস পিসিবি থাকছে, 70 মাইক্রন গ্লাস পিসিবি, ঠিক আছে। টোটাল অ্যাম্পলিফায়ারটা একটা সিঙ্গেল বোর্ডের ওপর হবে। আর এখানে যে দেখুন, এখানে ছোট ছোট যে এখানে ইয়েগুলো লাগানো হয়েছে সেগুলো খুব হাই কোয়ালিটি ফিলিপসের ট্রানজিস্টার লাগানো হয়েছে।
একদম। এই ছোটোগুলো না?
ছোটোগুলো যে সাদা সাদা উল্টে দেখা যায়, যে সাদা সাদা ফিলিপসের ট্রানজিস্টার লাগানো আছে। হ্যাঁ, তো প্রত্যেকটা পার্টস এখানে খুব হাই কোয়ালিটি লাগানো হচ্ছে। আর এখানে এইচটিসির HTR এর হচ্ছে আপনার রেজিস্ট্যান্স লাগানো হয়েছে। আর বাকি MFR আছে 5% 1% টলারেন্স।
আর বাকি মোটামুটি সব টোটাল একটা বোর্ডের ওপরই থাকছে, পাওয়ার সেকশন থেকে আরম্ভ করে এই প্রোটেকশন টোটেকশন সব কিছু।
হুম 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 মেন কথা হচ্ছে মানে বোর্ডটাই হচ্ছে মেন, বোর্ডের যে মেন পাতিটা।
হ্যাঁ, এই দিকটা বলতে ভুলে গেছি, এই দিকটা হচ্ছে মেন কন্ট্রোল থাকছে, এটা ইনপুট বাফার। তারপরে এখানে হচ্ছে বেস টোন কন্ট্রোল করার যে ইকুইলাইজার সেটা থাকবে এখানে। আর এর সঙ্গে প্রি অ্যাম্পলিফায়ার সেকশন এখানে থাকছে, এখান থেকে অ্যাকচুয়ালি দুটো চ্যানেলে বেরিয়ে যাবে। এখান থেকে আপনারা ট্রেবলটা কন্ট্রোল করতে পারবেন, আর ভলিউম কন্ট্রোল এখান থেকে হবে এই দুটো থেকে।
ঠিক আছে। আর অ্যাম্পলিফায়ারে বেশি তারে কানেকশন হবে না বলো?
না, খুব বেশি তারের কানেকশন হবে না, এখান থেকে একদম সকেট দিয়ে বেরিয়ে চলে যাবে, সকেট দিয়ে।
খুব বেশি তার দিয়ে বেশি ঝামেলা থাকবে না, অনেকটাই। প্রত্যেকটা সকেটে যে এক একটা সকেটের কানেকশন করা হচ্ছে দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা সকেট দিয়ে কিন্তু কানেকশন করা হবে, ঠিক আছে।
হুম হুম হুম।
তো আমার অ্যাম্পলিফায়ারে এতদূর কন্ডিশন হয়েছে, কাজ চলছে, কারণ এদিকে আপনারা দেখতে পাচ্ছেন।
এই যে সকেট একটা দেখাচ্ছি আমি কীভাবে সকেটটা কানেক্ট হবে।
আচ্ছা সকেটটা দেখাও।
এই যে যেমন এই যে প্রত্যেকটা আছে না, এই যে সকেট এখানে লাগবে, সকেট লেগে গেল, ঠিক আছে। সকেট থেকে এইভাবে এবার ভলিউম ইয়েতে চলে যাবে, এটা চলে যাবে।
আচ্ছা এইভাবে সকেট থেকে,
প্রত্যেকটা নিট অ্যান্ড ক্লিন কাজ হবে। হ্যাঁ, মানে হ্যান্ডমেড, মানে এটা যে কোনো কোম্পানির যে বড় অ্যাম্পলিফায়ার হয় সেইভাবেই এটা সেম একই রকমই দেখাবে, এটা সেই ডিজাইনিংয়ে তৈরি হচ্ছে।
হুম হুম অবশ্যই আমরা হয়ে গেলে কমপ্লিট হলে দেখাবো, সেই ডিজাইনিংয়ে তৈরি করা হচ্ছে। আর অ্যাকচুয়ালি কাজ দেরি হচ্ছে, অনেক বন্ধুরা বলছে এখনও হয়নি দাদা, মানে আমাদের ক্রসওভার বানানো চলছে, দেখতে পাচ্ছেন নিচে কিন্তু ক্রসওভারের অনেকগুলো চাপ আছে, অনেকগুলো অর্ডার পেয়েছি আমরা। যেই ক্যাবিনেটের মধ্যে সেই ক্যাবিনেটটা আপনাদেরকে দেখিয়ে দিই, হ্যাঁ সাবধান রাখো।
ক্র্যাচ যেন ক্র্যাচ হয়ে যাবে
ব্যাস এই হচ্ছে ক্যাবিনেট, দেখুন এটা হচ্ছে ক্যাবিনেটের পেছনটা, ঠিক আছে।
ব্যাক।
এখানে দুটো ফ্যান থাকবে, আর এখানে ইনপুট সেকশন থাকবে, এখানে আউটপুট সেকশন থাকবে। তো এটা একদম পেছনটা, আর সামনের পোর্শনটা ওই দিকটা আছে। হ্যাঁ আস্তে করে একটু ঘুরে দেখো, এই দেখুন পাকা টাকা সবই আনা হয়েছে পার্টস। এইটা হচ্ছে সামনের, এই তো এটা দেখালেই বুঝতে পারবে, এটা সামনের লুকটা, এই বাস একদম দেখুন, ঠিক আছে। এই দেখুন এখানে মাইক 1 মাইক 2 থাকবে, আর এখানে বেসের আলাদা একটা সুইচ থাকবে, টেরিবেলের একটা থাকবে, আর ব্যালেন্স, যেহেতু এটা 2 চ্যানেল অ্যাম্পলিফায়ার, ঠিক আছে, ব্যালেন্সের থাকবে। আর এখানে পাওয়ারের একটা সুইচ দেওয়ার, এটা মেন মাস্টার ভলিউম হবে, ওকে। আর এখানে একটা ডিসপ্লে দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে, ডিসপ্লেতে দেখা যাবে। তো হয়ে গেলে অবশ্যই আপনাদেরকে দেখাবো। আর এই যে ডিসপ্লেটা, এই দেখুন এই ডিসপ্লেটা দেওয়া হবে, মানে ধরুন আমি বিয়ে বাড়িতে বা কোনো প্রোগ্রামে হয়তো দিয়ে দিলাম, অনলি মেশিনটা দুটো বক্স দিয়ে দিলে আমার কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে, আর কিছু লাগবে না। সেইভাবে কিন্তু সিস্টেমটা বানাচ্ছি। রিমোট থাকছে, ওকে, সব কিছুই থাকছে দেখুন।